হ্যালো বন্ধুরা, আপনারা এখন শুনতে চলেছেন ঢালিউডের আলো ঝলমলে নায়িকা শবনম বুবলির জীবন কাহিনী। চলুন শুরু করি এক অসাধারণ পথচলে গল্প। শবনম বুবলি একজন মেয়ের গল্প, যিনি টেলিভিশনের সংবাদ পাঠিকা থেকে হয়ে উঠেছেন রূপালী পর্দার রাজকন্যা। সময় টিভি স্ক্রিনে যখন তিনি খবর পড়তেন, তার চোখের ভাষা, চেহারার সৌন্দর্য আর আত্মবিশ্বাস দেখে মুগ্ধ হয়ে যায় দর্শক। তাদের মধ্যেই ছিলেন ঢালিউডের কিংখ্যাত শাকিব খান। টিভি স্ক্রিনে দেখে তিনি একদিন বলেন, এই মেয়েটার চোখে কিছু একটা আছে, ওকে সিনেমায় আনতেই হবে। দু হাজার ষোলো সাল বসগিরি সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখলেন বুবলি। সেই এক সিনেমাই বদলে দিল তার জীবন। তারপর এলো শুটার, রংবাজ, চিটাগাইঙ্গা পোয়া, নোয়াখাইলা মাইয়া, সবখানে বুবলি মানেই সুপারহিট। তার চেহারা যেন এক মায়াবী রূপকথা। বাংলাদেশের হাজারো তরুণ হৃদয়ে জায়গা করে নিলেন তিনি। বাবা মায়েরা বললেন, বুবলি আমাদের মেয়ের মতো। সিনেমার সেটে কাটতে কাটতেই সাকিব আর বুবলির সম্পর্ক হয়ে ওঠে আরও কাছের। কেউ জানে না, কেউ টেরও পায় না। কিন্তু একদিন জানা যায় তাদের কোল জুড়ে এসেছে এক ফুটফুটে ছেলে, শেহজাদ খান বীর। বুবলি নিজেই জানান তিনি এখন কেবল একজন অভিনেত্রী নন, একজন মা, একজন সংগ্রামী নারী এবং একজন বাস্তব নায়িকা। সময় গড়িয়েছে, ট্রল হয়েছে, প্রশংসাও হয়েছে, কিন্তু বুবলি থেমে থাকেননি। নিজেকে প্রমাণ করেছেন বারবার, অভিনয়ে, সাহসে আর নিজের সততায়। আজও তার চোখে দেখা যায় সেই পুরনো স্বপ্নের দীপ্তি। তিনি যেন নিজেই বলেন, আমি শুধু রূপালী পর্দার নায়িকা নই, আমি বাস্তব জীবনেরও এক যোদ্ধা। ধন্যবাদ বন্ধুরা, এমন আরও তারকাদের জীবনের গল্প শুনতে থাকুন, আমাদের সাথেই থাকুন।